আমার দেশের সোনার ছেলেরাই পারে আসলে দেশ পরিবর্তন করতে। দেখুন ট্রাফিক যে কার্যক্রম, ট্রাফিক পুলিশের দায়িত্বটা আসলে কারা পালন করছে জাতির এই ক্রান্তি লগ্নে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দরভাবে থামিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখানে ছাত্রছাত্রীরাই কিন্তু ট্রাফিকের দায়িত্বটা পালন করছে। হ্যাঁ, এখানে একটি ছেলেকে দেখা যাচ্ছে, হ্যাঁ, আবার ওখানে একটা মেয়েকেও দেখা যাচ্ছে, ছেলে এবং মেয়ে। এই যে ছাত্রছাত্রীরা, কোমলমতি শিক্ষার্থীরাই কিন্তু এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে, কারণ তাদের মেধা রয়েছে, তাদের ভিতরে সততা রয়েছে, হ্যাঁ, তাদের ভিতরে জীবন উৎসর্গ করার মানসিকতা রয়েছে। অর্থাৎ তারা কখনো পিছু পা হয় না, তারা কখনো নিজের জন্য চিন্তা করে না, তারা কিন্তু দেশের জন্যই চিন্তা করছে। তো এই দৃশ্যটা দেখে আমার এত ভালো লাগলো যে কারণে আমি চাচ্ছি এই ভিডিওটা ধরে রাখার জন্য। তো দেখুন, আমরা এই যে সিগন্যাল, এই সিগন্যাল অর্থাৎ এটা হচ্ছে শান্তিনগর চৌরাস্তা। এখানে যে পরিমাণ যানজট আগে লেগে থাকতো সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি না? কারণ এখানে যে সুন্দরভাবে ট্রাফিক শৃঙ্খলাটা মেনটেন করছে শিক্ষার্থীরা, এবং এই শিক্ষার্থীদের নির্দেশনাগুলো যারা এখানে গণপরিবহনের সাথে যারা জড়িত আছে তারা কিন্তু অক্ষর অক্ষরে পালন করছে, এবং তারা যে সিগন্যাল দিচ্ছে তারা সেই সিগন্যালটা মেনে চলছে। হ্যাঁ, এবং এই যে দেখতে পাচ্ছি যে এই যে থামিয়ে দিল, হেলমেট ছিল না মাথায়, হেলমেটটা তারা পরিয়ে দিল। হ্যাঁ, এবং কোনোভাবেই কিন্তু তারা হেলমেটটাও নামিয়ে, এই যে হেলমেট, এবং সবাই কিন্তু শিক্ষার্থীদেরকে সাপোর্ট করছে।
দোয়া করবেন। যান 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 যাবেন।
হ্যাঁ, আচ্ছা ছোট ভাই, আমি একটু কথা বলতে চাই ভাই।
একটু পরে। জি
এই যে আপনারা শিক্ষার্থী, আপনি কিসে পড়ালেখা করেন?
ভাই, আমি অনার্সে আছি।
অনার্সে পড়ছেন না?
জি
এই যে সুন্দর করে ট্রাফিক কার্যক্রম পরিচালনা করছেন, এটা আপনাদের কি কোনো সংগঠনের পক্ষ থেকে না কাদের নির্দেশনা করছেন?
ভাইয়া, আমাদের ছাত্র যেই পরিষদটা, ছাত্র অধিকার পরিষদ, আমরা যারা একসাথে ছিলাম শুরু থেকে আন্দোলনে, আমাদের সমন্বিত নেতৃত্ব হইতেছে এই আন্দোলনটা, মানে এই কার্যক্রমটা পরিচালনা হচ্ছে।
আচ্ছা, কতদিন এভাবে পরিচালনা করবেন?
ইনশাল্লাহ আমরা আমাদের বর্তমান দায়িত্ব হইতেছে পুলিশের যে বিভাগটা আছে এটাকে পুনর্গঠন করা, পুলিশের সংবিধানটা পুনর্গঠন করা পর্যন্ত পুলিশ এসে দায়িত্ব বুঝে না নিচ্ছে তত পর্যন্ত আমরা আছি।
আচ্ছা আচ্ছা, আসলে আপনাদেরকে আমরা স্যালুট জানাই, জাতির এই ক্রান্তি লগ্নে আপনারা দেশটাকে বাঁচানোর জন্য এভাবে নেমে পড়েছেন, আপনাদের জন্য শ্রদ্ধা। আপনারা যে খেয়াল করুন, এই যে একজন শিক্ষার্থী বোন, সেও কিন্তু ট্রাফিকের দায়িত্বটা পালন করছে।
দোয়া করবেন।
এই দৃশ্যটা আসলে মানে হৃদয়ে গেঁথে রাখার মতন। আমি একটু কথা বলতে চাই, আমরা আসলে জীবনে কখনো দেখিনি শিক্ষার্থীরা এভাবে ট্রাফিক কার্যক্রম পরিচালনা করে। আপু, আপনি এই কাজটি করে কেমন লাগছে আপনার?
আমার অনেক প্রাউড ফিল হচ্ছে, আমি আমার দেশের জন্য কিছু করতে পারতেছি। আদৌ আমি কোনোদিন কোনো কিছুতে অংশ নিতে পারি না। আমার একটা গিলটি ছিল যে আমি হয়তো কোনোদিন কোনো কিছুতে অংশ নিতে পারবো না।
এরপরে আমি চিন্তা করলাম যে না, আমাদের কিছু করতে হবে। আমরা স্টুডেন্টরা একটা গ্রুপের মধ্যে আলোচনা করে আমরা দেশ পরিষ্কার এবং যতদিন না পুলিশ সবকিছু ঠিক হচ্ছে ততদিন আমরা ট্রাগল দিব, যতদিন আমাদের সরকার নির্বাচন হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের চলবে।
আপনারা কেমন সরকার প্রত্যাশা করেন? আগামী সরকার কেমন হবে, কেমন হওয়া উচিত?
যে আমাদেরকে খুব ভালো এডুকেশন ফিল্ড দিতে পারবে, যে আমাদেরকে কম্পিটিশনের জন্য একটা ভালো রুট হতে পারবে, এবং আমরা এমন একটা রাজনীতিক চাই যেখানে শান্তিপূর্ণভাবে থাকবে, যেখানে পুলিশদের আমরা বিশ্বাস করতে পারবো, এবং এমন বাহিনী চাই যারা অনেক শক্তিশালী হবে, আমাদের দেশ রক্ষাতে সহায়তা করতে পারবে। আর আপাতত এখনো আমরা কিছু তেমন একটা এখনো পর্যন্ত আমরা আমাদের সরকার পাইনি। ইনশাআল্লাহ আমরা শীঘ্রই পেয়ে যাব। ততদিন পর্যন্ত আমরা এভাবে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করব। আর আপনারা দোয়া করবেন অবশ্যই আমাদের জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আসলে খেয়াল করুন, এদের কোনো স্বার্থ নেই, এদের স্বার্থ একটাই, দেশটা ভালো থাকুক। এবং খেয়াল করুন যে ট্রাফিকের যে একদম মোড়, সেই মোড়েও কিন্তু শিক্ষার্থীরা পাহারা দিচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু শিক্ষার্থী। অর্থাৎ এটা আর একবার প্রতিমান হলো, হ্যাঁ, শিক্ষার্থীরাই আসলে এই দেশ গড়ার মানে মহান দায়িত্বটা ভবিষ্যতে শিক্ষার্থীরাই নিতে পারে। শিক্ষার্থীরা আছে বলেই কিন্তু এরকম একটি সংকটময় জায়গায় প্রতিটি কাজ এখন সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। আপনারা খেয়াল করছেন এই শিক্ষার্থীদের হাতে কোনো অস্ত্র নেই, হ্যাঁ, কোনো কিছু নেই। তারা কিন্তু তাদের নির্দেশনা দিয়ে ট্রাফিক আইনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং যথারীতি সবাই কিন্তু সেই ট্রাফিক আইনটা ফলো করছে। আপনারা খেয়াল করুন, আমরা এখানে একজন স্বেচ্ছাসেবক ভাইয়ের বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি logo সম্বলিত ভাই এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। ভাই, একটু কথা বলতে চাই।
ওয়ালাইকুম।
হ্যাঁ, আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করছেন ট্রাফিকটা একটু বলুন তো দেখি আপনাদের।
এখানে হচ্ছে আমাদের বড় ভাইয়েরা আছে, যারা রোভার থেকে আছে, তারা আমাদের তাদের সাথে আমরা সমন্বয় করছি। সমন্বয় করার পরে মিলে তারপর আমরা হচ্ছে ই করছি, নিয়ন্ত্রণ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন করবেন এই কাজ?
এটা দেখি সরকার গঠন হোক, অবশ্যই এটা আমরা সারা জীবন চালিয়ে রাখবো না। যখন সবকিছু আমাদের শৃঙ্খলাপূর্ণ হয়ে যাবে তখন অবশ্যই আমরা আর রাস্তায় দাঁড়াবো না।
আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগছে এই কাজ করতে পেরে?
আমার অসম্ভব পরিমাণ ভালো লাগছে, কারণ এটি একটি যে আমাদের দেশের একটা নৈতিকতা, যে এটা আমাদের করা উচিত। এগুলো করার কথা ছিল সরকারের, যেটা তারা করতে পারেনি, তাদের জন্য বড় ভাইয়ারা রাস্তায় নেমেছে, আমরা রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে নেমেছি।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ দেখি আমরা কতদিন করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখি আমি একজন পথচারীকে পেয়ে গেলাম। আচ্ছা, এই যে ছাত্রছাত্রীরা যেভাবে ট্রাফিক আইনটা মেনে চলতে সবাইকে মানে অনেকটা সহযোগিতা করছেন, প্লাস তারা যে কাজটি করছেন, এই কাজটি দেখে আপনার কেমন লাগছে?
আমি খুবই আনন্দিত যে তারা এতটুকু পর্যায়ে এসে দেশ রক্ষা করেছে এবং দেশের স্বৈরাচার মুক্ত করেছে। এরপরে তারা আনন্দ কোনো মিছিল কোনো কিছু করে নাই, অথচ অন্য দলগুলি দেখেন আজকে লুটপাট এবং আনন্দ করতে তারা ব্যস্ত। তারা রাতের গভীরে মানুষের বাড়ি লুটপাট, তারা প্রতিহিংসাত্ম রাজনীতিতে। কিন্তু আজকের স্টুডেন্টদের দেখেন তারা রাস্তায় এখনো তারা মানুষ শ্রমজীবী মানুষের জন্য সাহায্য সহযোগিতা সবকিছু করছে, কিন্তু তাদের কোনো প্রতিদান নাই। আর যারা উপর থেকে বসে ক্ষমতার জোরে ক্ষমতার জন্য এত কিছু করছে, শিক্ষার্থী এতগুলি শিক্ষার্থী মারছে, আজ পর্যন্ত বলে না এটা সুষ্ঠু বিচার হবে, কিন্তু তারা ক্ষমতার জন্য এত কিছু করছে। আজকে শিক্ষার্থীরা এখনো রাস্তায়, কেন রাস্তায় থাকবে তারা? আজকে অব্দি শিক্ষার্থীদের পাশে কেউ নাই, কেন নাই? তারা ক্ষমতার জোরে তারা আনন্দ মিছিল করছে, কিন্তু আজ পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে একটা পানির বোতল আসে নাই। তারা অথচ বিরিয়ানি খাচ্ছে, তারা পোলটা দিচ্ছে, তারা মিছিল মিটিং করতেছে। এটা কেন হবে? এটা কি বাংলাদেশ চেয়েছিল শিক্ষার্থীরা? স্বাধীনকে এজন্য করেছিল? স্বাধীন হয়েছে কিন্তু রক্ষা হয় নাই স্বাধীনের। এটা স্বাধীনতা রক্ষা করবে একমাত্র শিক্ষার্থীরাই, আমরাই, আমরা সাধারণ জনতাই। সাধারণ জনতাই কি এটাই চেয়েছিল যে স্বৈরাচার মুক্ত হয়ে দেশে এভাবে লুটপাট হবে, এভাবে মিছিল হবে, এভাবে মিটিং হবে, রাত্রে মানুষ ঘুমাতে পারবে না, বাসায় বাসায় গিয়ে মানুষের বাড়ি হামলা করবে? এটা কি শিক্ষার্থীরা চেয়েছে? শিক্ষার্থীদের মতবাদ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন যে তরুণ যারা, তাদের মনের চাওয়াটা কি, পাওয়াটা কি, তারা বিশ্বাস করে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবার উপর হচ্ছে দেশ, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশটাই তাদের কাছে মুখ্য। আর তাই তো তারা দেশের মানুষের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য সমস্ত বিভেদ ভুলে যে তারা কিন্তু আবার এই সংকটময় পরিস্থিতিটাকে সামাল দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি ওইখানে এই যে একজন শিক্ষার্থী, সে কিন্তু রাস্তা পরিষ্কার করছে। এই দৃশ্যটা দেখলে আসলে আপনাদের হৃদয়টাও ভরে উঠবে। আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তার যে ময়লা আবর্জনা সেগুলো কিন্তু পরিষ্কার করছে একজন শিক্ষার্থী। আমরা একটু তার সাথে কথা বলতে চাই। যে আপু একটু কথা বলতে চাই, আপনি তো এই যে রাস্তা পরিষ্কার করছেন, আপনি আপনার একটু পরিচয়টা দিবেন কাইন্ডলি।
আমি হচ্ছে মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের সাবেক হচ্ছে এইচএসসি পাস করেছি এখান থেকে, আর অনার্সের জন্য ভর্তি হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এই যে আমি দেখতে পাচ্ছি আপনি একটি ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করছেন, এই যে একটি সামাজিক কাজ করছেন, কোন চেতনাবোধ থেকে আপনি এই কাজটি করছেন?
আমাদের শিক্ষার্থীরা যেহেতু দেশ স্বাধীন করছে, মানে সবাই মিলেই করছে, বাট এটা আমাদের দায়িত্ব, তো আমাদেরই সব ফিক্স করতে হবে, এই জন্য আর কি।
অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই কাজ সারা পৃথিবীর মানুষ দেখবে এবং তারা নিশ্চয়ই আপনাদেরকে স্যালুট জানাবে যে এদেশের শিক্ষার্থীরা, এদেশের কোমলমতি শিক্ষার্থীরাই পারে দেশটাকে পরিবর্তন করে দিতে। আমি একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি, তিনি এই কার্যক্রমটি খেয়াল করছেন। চাচা, আপনি কি আপনার জীবনে এইরকম কোনো কার্যক্রম আগে কখনো দেখেছেন?
না, এরকম কাজ কখনো দেখিনি।
এই যে শিক্ষার্থীদের মধ্যে একটি গণজোয়ার, তারা দেশকে ভালোবেসে দেশের আইন কানুনটাকে ভালো করার জন্য একটি আন্দোলন করলো, একটি ছাত্র জনতা ঐক্য আন্দোলনের মাধ্যমে একটি সরকারের পতন ঘটালো, যেই সরকার পরিবর্তনের মাধ্যমে তারা চায় দেশে আইন শৃঙ্খলা ফিরে আসুক, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশিত হোক, মানুষের কথা বলার স্বাধীনতা থাকুক, মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারে, যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপর নিপীড়ন, তাদের উপর অত্যাচার যাতে কোনো মহল করতে না পারে, সেই দায়িত্বটা তারা নিয়ে এরকম রাস্তায় বিভিন্ন জায়গায় পাহারা দিচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার করছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এই কাজগুলো দেখে আপনার মনের মধ্যে এখন কি অনুভূতি তৈরি হয়েছে?
অনুভূতি খুবই ভালো তৈরি হয়েছে। দেশের পরিবেশ রক্ষার্থে এই কাজগুলি করছে এবং যাতে করে অতি সত্বর সরকার গঠন হয়ে সরকারের মাধ্যমে এই জিনিসটা হয়, এটাই চাই আর কি। এরা তো কন্ট্রোল করতে পারবে না, এরা যেহেতু করতেছে ভালোই করতেছে।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনছিলেন এবং দেখছিলেন যে আসলে মানুষ কি চায়। এই যে দেখুন, এই জায়গাটিতে আমরা যে পরিমাণ যানজট এতদিন খেয়াল করেছি, সেই যানজট কিন্তু আর খেয়াল করা যাচ্ছে না। হ্যাঁ, ট্রাফিক আইন যেটি আছে সেটি মানে মেনে নিয়েই কিন্তু যারা যাত্রী আছে, যারা পরিবহনে আছে, তারা কিন্তু সেটি মেনে চলছে এবং শিক্ষার্থীদের এই নির্দেশনাগুলো কিন্তু তারা ফলো করছে। আমরা আরেকজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি। ভাই, আপনি একটু পরিচয় দিবেন?
আমার নাম তাহরিন আলম তাহিম, আমি হচ্ছে এখন নটরডেমে ব্যাচ 26।
আচ্ছা, ভেরি গুড, নটরডেমিয়ান, একজন নটরডেমিয়ান, সে কিন্তু এখন রাস্তায়। এই যে আপনাদের যে কাজ পড়ালেখা করা, সেটি আপনারা না করে এখন রাস্তায় এই যে কাজগুলো করছেন, কেন করছেন? আপনার মতামতটা একটু জানাবেন।
দেশের জন্য আমরা কাজগুলো করছি, দেশের সংস্কারটাই আগে, আর লেখাপড়াটা আমরা পাশাপাশিও করছি, সবকিছু একসাথে বহাল রাখছি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা খেয়াল করছি যে এখানে যারা আছে ট্রাফিকের দায়িত্বে, তারা সবাই স্টুডেন্টস। তারা একটি কথা বললো, তারা পড়ালেখাও করছে, পাশাপাশি দেশ গঠনের কাজটি করছে। এই যে দেশ গঠনের কাজ করতে পেরে আপনার কেমন লাগছে বলুন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, তাই তো? আপনারা কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন?
আলহামদুলিল্লাহ, আমরা শান্তিপূর্ণ এবং বাংলাদেশ খুঁজতেছি, কারণ এখানের যে আইনটা আছে, এই আইনটা যেন সবাই মানে, হ্যাঁ, আবার নতুন এক আইনে গড়ে উঠুক এই বাংলাদেশ।
হ্যাঁ, সবাই মানে, অর্থাৎ অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা এখানে খেয়াল করছেন যে যারাই আছে তারাই কিন্তু আসলে শিক্ষার্থী। এই শিক্ষার্থীদের এই কার্যক্রম সারা পৃথিবীর মানুষ দেখছে এবং নিশ্চয়ই তারা শ্রদ্ধা জানাচ্ছে যে এদেশের তরুণ সমাজ এখনো তারা আসলে দেশকে নিয়ে ভাবছে, তারা নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, যে বাংলাদেশের আকাশে থাকবে না কোনো সাধারণ নিপীড়িত মানুষের গগন বিজারি হাহাকার থাকবে না, যারা সংখ্যা লঘু তাদের কোনো সংশয় যে না আমি হয়তোবা নির্যাতিত হতে পারি, কারণ এই দেশটা হচ্ছে কিন্তু লাখো শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। কিন্তু প্রকৃত স্বাধীনতা কি পেয়েছে প্রতিটি মানুষ? এই প্রকৃত স্বাধীনতার যে স্বাদ, যে তৃপ্তি উপহার দেওয়ার জন্য কিন্তু এই তরুণ সমাজ কাজ করছে দিন রাত প্রতিদিন। হোক জয় এই তরুণদের, হোক জয় এই বাংলাদেশের, হোক জয় বাংলার প্রতিটি মানুষের। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।